নমস্কার বন্ধুরা, আমার Nature Lover চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদের নেপালের দুটি গুরুত্বপূর্ণ জায়গায় ঘুরে দেখাবো। একটা হচ্ছে পোখরার ডেভিস ফল। এর ডেভিস ফলের পরে আমরা যাব চলে যাব পোখরারই ফেওয়া লেকে বোটিং সহ তালবারাহি মন্দির দর্শন করাবো। তো আসুন, ভিডিও শুরু করার আগে আপনাদের একটা একটা একান্ত অনুরোধ যে আমার নেপাল পর্বের বিভিন্ন ভিডিওগুলো লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে এবং চাইলে আমার প্লেলিস্টও আছে, ওখান থেকে নেপালের বিভিন্ন পর্বের ভিডিওগুলো দেখতে পারেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। পুরো ভিডিও দেখার আবেদন রেখে আপনাদের শুরু করি নেপাল ভ্রমণের আরও একটি পর্ব।
নিয়েছি চার চারজনের চারজনের টিকিট কেটে নিয়ে ভেতরে ঢুক, ওই নিচে যাব আমরা। ওখানে ডেভিস ফল দেখুন, তীব্র গতিতে জলধারা নেমে আসছে, ওইখানটায় আমরা যাব। না, ওইটাই তো দেখবে ওখানে, ওইখানে যাওয়া দেখুন, ওইটার কাছ থেকে একদম সামনে থেকে দেখার জন্য একটু দূরে যাওয়ার জন্য রেলিং করে রাস্তা করে দেওয়া আছে ওইদিকে, ওই দিক দিয়ে গিয়েও দেখতে পারবেন। সুন্দর জায়গা, ঠান্ডা জায়গা, জলের তীব্র গতিধারা নেমে এসেছে।
ডেভিস ফলস শুধু একটা ঝর্ণা নয়, এটি একটি অনুভব, প্রাকৃতিক সৌন্দর্য, ইতিহাস আর একরাশ বিস্ময়ের মিশেল। যারা পোখরায় আসছেন এই জায়গাটা অবশ্যই মাস্ট ভিজিট প্লেস হিসেবে গণ্য করা উচিত। জায়গাটি অবশ্যই আপনার তালিকার মধ্যে অন্তর্ভুক্ত করে রাখুন। এর ভ্রমণ, এই জলপ্রপাত ভ্রমণের দৃশ্য এবং প্রাকৃতিক দৃশ্য। উনিশশো একষট্টি সালে ঘটেছিল এক মর্মান্তিক দুর্ঘটনা। এক সুইস পর্যটক মিসেস ডেভিস পোখরায় ঘুরতে এসে এই জলপ্রপাতে পড়ে যান। প্রবল স্রোতের টানে তার দেহ আর খুঁজে পাওয়া যায়নি। তখন থেকে এই স্থানটির নাম হয় ডেভিস ফলস। পর্যটকদের স্মৃতিতে আজও জ্বলজ্বল করে এই ডেভিস ফলসের এই ইতিহাস। নেপাল ভ্রমণ করতে এসে ডেভিস ফলস ঘুরে দেখাটা আপনার স্মৃতির মধ্যে এমনভাবে বসে থাকবে যা সারা জীবন আপনাকে আনন্দ দেবে। ডেভিস ফলসের আশেপাশের প্রাকৃতিক দৃশ্য আপনাকে মুগ্ধ করবে। সামান্য এন্ট্রি ফি লাগে, যেটা হচ্ছে যে নেপালি টাকায় চল্লিশ টাকা আমাদের লেগেছিল। এখন বর্তমানে হয়তো একটু বেশি লাগতে পারে, বা ষাট টাকা হতে পারে বা সত্তর টাকা হতে পারে, কিন্তু অসম্ভব প্রাকৃতিক সৌন্দর্য আর সাজানো গোছানো পার্কে পার্ক করা আছে। আপনার বেশ কয়েক ঘন্টা এই ডেভিস ফলসে কেটে যাবে। আজকে আমরা এই ডেভিস ফলস ঘোরার পর আরেকটা গুরুত্বপূর্ণ স্থানে ঘুরতে যাব, সেটা হচ্ছে পোখরার ফেওয়া লেক। ফেওয়া লেকেই আছে তালবারাহি মাতার মন্দির। সেই তালবারাহি মাতার মন্দির যেতে গেলে বোটিং করে যেতে হয়। আমি দেখাবো ভিডিওর আগে অংশে কীভাবে আমরা তালবারাহি মন্দির করব।
চলুন এখন আমরা পোখরার এই ডেভিস ফলসের আশেপাশের দৃশ্যগুলো একটু দেখে নিই।
এই দেখুন মল্লিকা এইরকম বিভিন্ন ডিফারেন্ট ড্রেসের ওখানে দাঁড়িয়ে। সমগ্র এরিয়াটা একটা পার্কের মতো করা আছে ডেভিস ফলের এখানে। ফলের এইটা দিয়ে আমরা বেরিয়ে পড়লাম। বেরিয়েই একদম সামনেই মার্কেট। এই মার্কেট হয়ে আবার আমরা যে গেট দিয়ে ঢুকেছিলাম সেখান দিয়ে বেরিয়ে যাব। পর্যটকের ভিড় বেশি থাকার জন্যে এই সমস্ত এলাকাতে প্রচুর দোকানদানির পসরা নিয়ে বসেছে। দিনের পর দিন এরা ব্যবসা করে চলেছে। গেট থেকে বেরিয়েই সামনে ওইদিকে হলে গুপ্তেশ্বর মন্দির। বন্ধুরা, আমরা ফেওয়া লেকের কাছে এসে গেছি, বারাহানি মন্দিরের কাছে যাব এখন। আমরা কালকে এসেছিলাম, আরতি দেখেছিলাম, কিন্তু এখান থেকে বারাহানি মন্দিরের কাছে যাওয়ানোর জন্যে যে টিকিট, সে টিকিট কাউন্টার বন্ধ হয়ে গেছিলো, তার জন্য আমরা বোটিংয়ে করে ওপারে যেতে পারিনি মধ্যিখানে মন্দিরের কাছে। আমরা লেক সাইডে চলে এসেছি। কালকে যেতে পারিনি বারাহানি মন্দিরে, মাতার মন্দিরের কাছে, সেই জন্য আজকে যাব। আবার এসেছি, তাই একটু বেলা থাকতে থাকতে এসেছি। এখন ঘড়িতে চারটে বাজে। এখান থেকে টিকিট নেব, বোট নেবো, তারপরে বেরিয়ে যাব। এসেছি লেক লেকের কাছে। কালকে এখানটায় আরতি হচ্ছিল। টিকিট কাউন্টারের কাছে প্রচন্ড লাইন মনে হচ্ছে। সাইডে আমরা লেক থেকে বারাহানি বারাহানি মন্দিরে যাব বলে আমরা নৌকোতে বসে পড়েছি। দেখুন দেখুন এই যে লেকে করে যাচ্ছি। এখানে আমরা একশো পাঁচ টাকা করে টিকিট, কিন্তু টিকিট কাউন্টারে এত লাইন, বললো যে আপনারা জ্যাকেট পরে নিন, জ্যাকেট পরে নিয়ে হচ্ছে যে চলে যান, নৌকোওয়ালাকে পয়সা দিয়ে দিলেই হয়ে যাবে। সেই জন্য আমরা বসে পড়েছি। এই যে যাচ্ছি, এই দেখুন সব যাচ্ছে।
বন্ধুরা, পোখরার ফেওয়া লেককে বলা হয় পোখরার হার্ট বা হৃদয়। নেপালের পোখরায় অবস্থিত অপূর্ব জায়গা হলো ফেওয়া লেক। আজকে আমরা ঘুরে দেখব এই মনোমুগ্ধকর লেকটি এবং যারা লেকের মাঝখানে অবস্থিত তালবারাহি মন্দিরে চলুন আমরা ডুবে যাই প্রাকৃতিক এবং আধ্যাত্মিক জগতের এক অনন্য যাত্রায়। ফেওয়া লেক পোখরার দ্বিতীয় বৃহত্তম লেক, আর এটি আসলে শহরের প্রাণ। চারিদিকে সবুজ পাহাড়, নীল জলরাশি আর শান্ত পরিবেশ, সব মিলিয়ে যেন এক স্বর্গীয় অনুভূতি প্রদান করে এই ফেওয়া লেকে ঘুরতে এলে।
আমার পায়ের জন্য উঠতে পারলাম না। আসার সময় তোর বাবা আমি মাঝখানে বসে, তোরা দুজন সামনে বসে, বুঝতে পেরেছিস? তাহলে হয়ে যাবে।
চোখের জন্য তাকাতে পারছি না, চশমাটা বোধহয় হারিয়ে ফেলেছি।
আর চশমা তো আসবে না তো।
দেখুন আমরা চলেছি তালবারাই মন্দিরে চলেছি। চারদিকে আশেপাশের দৃশ্যটা দেখুন।
এই ওই দিকে হালকা হালকা বসেছে, বাবা তো ওই দিকটা বসলে ভালো হতো। আমি মোটা এদিকে বসেছি। হ্যাঁ,
পোখরায় এলে এটা একটা নতুন অভিজ্ঞতা হবে আপনাদের। অবশ্যই এখানে এলে, এখানে যদি এক ঘন্টা বোটিংয়ের জন্য বোট নেন তাহলে আপনাকে নশো টাকা চার্জ করবে পার পারসন।
এরা দুজন বসে ওইদিকে যাওয়া যেতে পারে।
কিন্তু আমাদের সেটা করার ইচ্ছে নেই, বা শুধু শুধু পয়সা অপচয়, শুধু বোটে চেপে আমরা মন্দিরের মাতা তালবারাই মাতার মন্দির দর্শন করতে যাব, সেটাই আমাদের ইচ্ছে ছিল।
কি হলো কি হলো?
সেই মতো আমরা বোটে চেপে নিয়েছি। টিকিট আমাদের দেয়নি, বলেছে বোটওয়ালাকে পয়সা দিয়ে দিলেই হয়ে যাবে। সেই মতো আমরা বেরিয়ে চলে এসেছি। এখন জানি না বোটওয়ালা কত পয়সা নেবে, তবে একশো পাঁচ টাকা টিকিট বলছে, এই পয়সায় নাকি ওকে দিয়ে দিলে হয়ে যাবে।
আন্টি হাইড্রোফোবিয়া আছে? হাইড্রোফোবিয়া জলের প্রতি ওই ভয়, আতঙ্ক।
অনেকটাই আমরা চলে এসেছি। মন্দিরটা চারদিক ঘোরাবে মনে হচ্ছে, একটু একশো পাঁচ টাকা নিচ্ছে, মানে বুঝতে পারছি না কতটা ঘোরাবে। তালবারাই মন্দির যাচ্ছি আমরা। বন্ধুরা, এখন পর্যন্ত ভিডিওটা কেমন লাগলো আপনাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
যেটা না যেটা হোক হলেই হলো, জ্যাকেট পরে দিয়ে বের করে চলে যাবে গেল।
প্রচুর লেকের মধ্যে বোট ঘুরে বেড়াচ্ছে।
এই ফোন সাবধান, ফোন সাবধান, ফোন সাবধান।
ওখানে দেখুন বিদেশিরা এখানে দীর্ঘদিন ধরে নেপালে এসেছে, নেপালিও শিখে গেছে ঠিক আমার মতো খানিকটা। আমি নেপালে বেশ কয়েকবার এসেছি আর বেশ কিছুদিন ছিলাম, সেই জন্যে আমার নেপালি ভাষাটা জানা আছে, এরাও শিখে গেছে।
এই লেকের সবচেয়ে বড় আকর্ষণ এর মাঝখানে অবস্থিত তালবারাহি মন্দির, যেখানে আজকে আমরা ঘুরতে যাচ্ছি।
যেখানে পৌঁছতে হলে আপনাকে চড়তে হবে রঙিন কাঠের নৌকায়, এগুলোকে ওরা বোট রাইডিং বলে। এই নৌকা যাত্রা পোখরা এলে মিস করা চলেই না। অবশ্যই আপনার পোখরা ভিজিট যখন করবেন, ফেওয়া লেক এবং তালবারাহি মন্দিরকে আপনার টুরিস্ট স্পটের তালিকার মধ্যে অবশ্যই রাখবেন, না হলে আপনার পোখরা দর্শন অসম্পূর্ণ রয়ে যাবে। তালবারাহি মন্দিরটি হিন্দুদের জন্য একটি পবিত্র স্থান, পবিত্র স্থান, যেখানে দেবী বারাহি বা দুর্গার এক রূপ হিসেবে পূজিত হয়। বিশেষ করে পূর্ণিমা ও দশহরা অনুষ্ঠানে এখানে বড় ভক্ত আসে পুজো দিতে। মন্দিরটি খুব বড় নয়, কিন্তু এর অবস্থান পরিবেশ একে করে তুলেছে আর অনন্য। চারপাশে জল, মাঝখানে ওপরে খোলা আকাশ, আর মাঝখানে এই পবিত্র স্থান সত্যি এক অপূর্ব অনুভূতি প্রদান করে। এখানে প্রতিদিন সকাল বিকেল পুজো হয়। পর্যটকেরা ভক্তির সাথে এই স্থান মাথা নত করেন এই স্থানে।
আমি এখন ঘুরে বেড়াচ্ছি এই পুরো মন্দির চত্বর, খুব সুন্দর লাগবে, আপনাদেরও অবশ্যই ভালো লাগবে। তালবারাহি মন্দির, অবশ্যই এই জায়গাটা আপনাদের মাস্ট ভিজিট প্লেসের মধ্যে রাখা উচিত। পোখরা আসুন, নেপালের সুন্দর সুন্দর জায়গা আমরা ঘুরলাম। আশা করি আমার এই নেপাল পর্বের এই ভিডিওগুলো ভালোই লেগেছে আপনাদের। বলছে পরেবেলায় চামাল নাদিনু হলা, মানে এখানে চাল দিতে বারণ করছে, চাল দিতে বারণ করছে। এখানে অনেকে চাল দিয়ে যায়, এখানে চাল দিতে বারণ করছে। দিকে দেখুন, চারদিকে লেক, মাঝে এই তালবারাহি মন্দির। মল্লিকা বসে আছে, সব চারদিকে দৃশ্য দেখছে।
অত বড় জল দেখলে আমার প্রচন্ড ভয় পাই আমি।
দেখুন কত সুন্দর জায়গা। সত্যি নেপালেও যে প্রচুর ঘোরার জায়গা আছে। আজকে আমাদের নেপালে লাস্ট দিন, কালকে সকালবেলা আমরা এখান থেকে বেরিয়ে যাবো বীরগঞ্জ। রাতে আমাদের ট্রেন আছে, প্রায় দশ ঘন্টা জার্নি করতে হবে। রাস্তা প্রচণ্ড খারাপ, মনটা খারাপ, কিন্তু শেষ বেলায় আমাদের এই তালবারাহি মায়ের মন্দির দর্শন হলো। দর্শক বন্ধুরা, আমি আশা করি আপনাদের জন্য যতটুকু সম্ভব পেরেছি তুলতে পেরেছি, আপনাদের খুশি করতে পেরেছি। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এইভাবে পাশে থাকবেন, এভাবে নেচার লাভারকে ভালোবাসবেন, নেচার লাভারকে সাবস্ক্রাইব করুন। আপনাদের মূল্যবান মতামত অবশ্যই ভিডিওতে দেবেন, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর নিজেকে কোনো যদি ভুল ত্রুটি হয় সেগুলোকে শুধরে নেওয়ারও চেষ্টা করব।
ঘুরছে।
ওই বোটে যেতে পারবো তো আমরা, জিজ্ঞেস করি দাও।
না বলে এই তো যেটা আমার পয়সা দিয়ে এসছে, আমার পয়সা কি বলো বলো না, বলো বলো।
হুম, তাড়াতাড়ি আয়। বারহানি মন্দিরটা আমাদের খুব ভালো লাগলো, সুন্দর জায়গা। এবারে নেপালের সফর আমাদের খুব ভালোই হয়েছে। শুধু একটা দিন আমরা সমস্ত জায়গা বন্ধ ছিল বলে আমাদের নষ্ট হয়েছে, কিন্তু আপনারা যখন আসবেন আশা করি আপনাদেরও এই জায়গাগুলো ভালো লাগবে।
ওরা কি ওরা উঠবে না নামলো?
ওরা নামলো পড়েছি, এই যে আমাদের আমাদের আর দুজন মেম্বার উঠে পড়েছে।
আর তুমি আর মাঝখানে।
যেন কিছুটা মনটা স্থির হয়ে যায় এখানে এলে, এবং ব্যস্ত জীবন থেকে, আলো ব্যস্ত কর্মজীবন থেকে অনেকটা শান্তি অনুভব হয় এই তালবারাহি মন্দির আর ফেওয়া লেক দর্শন করতে। সত্যি বলতে কি, ফেওয়া লেক আর তালবারাহি মন্দিরে এই দুটোই মিলে পোখরার এক অবিচ্ছেদ্য রূপ। এখানে সময় যেন ধীরে ধীরে চলে, মন যেন শান্ত হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের আমাদের পোখরা ভ্রমণের দুটি গুরুত্বপূর্ণ স্পট ভ্রমণ, এক ডেভিস ফল এবং পোখরার ফেওয়া লেক ও তালবারাহি মন্দির।
এই যে আপনাদের নেচার দি বসে আছে, নেচার দি বোটে বসে আছে। তালবারাহি মন্দির থেকে আমরা এপারে চলে এসেছি। দেখুন এখানে একটু পরে আরতি শুরু হয়ে যাবে।
ফেওয়া লেক আর তালবারাহি মন্দিরের এই ভ্রমণের ভিডিও আপনাদের কেমন লাগলো আপনি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আপনার যদি কখনো সুযোগ হয় পোখরা এলে এই জায়গাটি মিস করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত, আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ভ্রমণের গল্প নিয়ে আবার আসছি খুব শীঘ্রই। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, ভ্রমণ করুন আর প্রাকৃতিক প্রকৃতিকে ভালোবাসুন।